আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। দেখেন, আমি আজকে আম দিয়ে মাছের tok ranna করব। এই টকটার ভিতরে আমি মাছটা আগে মাখিয়ে নিচ্ছি। মাছের ভিতরে আমি কি কি মশলা দিচ্ছি, রসুন বাটা দিলাম, লবণ দিছি এবং আপনার হলুদের গুঁড়া দিচ্ছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। এবার দিলাম ধনিয়ার গুঁড়ি, মরিচের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, এবার দিলাম পেঁয়াজ। সব কিছু দিয়ে আমি মাছটা ভালো করে মাখাবো। সরিষার তেল দিয়ে দিলাম। এবার মাছটা ভালো করে মাখিয়ে আমি চুলায় বসিয়ে দেব। হাতে মাখায় এটা আমি ranna করবো আজকে। এটা আমাদের দেশের ঐতিহ্যবাহী ranna। আমাদের দেশের বাড়ি হলো চাঁদপুর। চাঁদপুরের মানুষের tok খুব পছন্দ করে, মাছের tok, আম দিয়ে মাছের tok কি জলপাই দিয়ে মাছের tok, আপনি যেটা দিয়ে ranna করবেন tok আমাদের স্পেশালভাবে একটা থাকবেই। আপনি তিন চার রকমের তরকারি ranna করবেন, তার ভিতরেও tok ranna থাকবে। এবার আমি চুলায় বসিয়ে দিলাম রান্নাটা। দেখেন আমার বিড়াল পাশে বসে আছে জানালার কাছে, ও বসে বসে দেখতেছে আমার ranna আর বাইরের দৃশ্যটাও দেখ উপভোগ করতেছে। ও অপেক্ষায় আছে কখন ওকে মাছ ranna করে আমি খেতে দেব, তাই ও বসে আছে। আপনারা কে কে বিড়াল পালেন আমাদের কমেন্টে জানায়েন। দেখেন আমার মাছটা কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব, জলের পানি দিয়ে দেব। এইটা হলো আপনার একটু জলটা বেশি দেব, যাতে আমি মাছটা দিয়ে আমটা tok tok হবে, এই জন্য জল একটু বেশি দিতে হবে, কারণ জলটা মাখাই ভাতটা খাওয়া হবে, এটা শুকনা শুকনা করব না। এভাবে আপনারা ranna করে খেয়ে দেখবেন কেমন লাগে। আমি এই যে আম দিয়ে দিলাম আর দুই টুকরা জলপাই দিয়েছি যাতে একটু tok হয়। আমরা একটু tok কম, তাই একটু দুইটা জলপাইও সাথে দিয়েছি। লাস্টে আমি যখন নামাবো তখন আমি এই যে পেঁয়াজ বাটা আর আপনার বিলাতি ধনিয়া পাতা কুচাইয়ে তাই আমি দুইটা দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণ হচ্ছে কি, টকটাতে ভালো একটা সেন্ট আসে। রান্নাটা আমার প্রায় হয়ে গেছে। ranna হওয়ার পরে এটা দিতে হয়। একটু পরে আমার যখন আবার জাল উঠে যাবে, তরকারিটা যখন উতলাবে তখন আমি নামিয়ে নেব। এভাবেই আমাদের দেশে tok ranna করে। খাওয়ার শেষে যখন আমি tok দিয়ে করা ভাত খাবো তখন আমার মন প্রাণ জুড়ে যাবে, শরীরটা ঠান্ডা থাকে।
তখন আপনার আর যাদের মুখে রুচি নেই যে আপনার মাছ ভুনা, গোশ ভুনা, তারপরে ভাজি, ভর্তা এগুলা খেতে ভালো লাগে না, তারা এভাবে tok ranna করে খেয়ে দেখবেন মাছ দিয়ে ভালো লাগবে খেতে, খুবই একটা স্বাদ। দেখেন আমার রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা ভালো লাগলে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, কমেন্টে জানায়েন, লাইক দিয়েন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
ছবি তোলো।